নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ, সঙ্গে রয়েছি আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। এবার শিলচর অম্বিকাপট্টি থেকে ভুয়ো ডাক্তার গ্রেফতার। মিজোরামে গভীর খাদে তেলের ট্যাঙ্কার, কাবুগঞ্জের চালক সহচালকের অবস্থা সংকটজনক। মালুগ্রামের অ্যাপোসলসের কালীপুজোয় আবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। কাছাড়ে ফের ভুয়ো ডাক্তার গ্রেফতার। শিলচর অম্বিকাপট্টি এলাকা থেকে বিপুল চন্দ্র নাথ নামে এক ভুয়ো চিকিৎসককে আটক করেছে পুলিশ। অনেকদিন থেকে তিনি ভুয়ো ডিগ্রি নিয়ে ডাক্তারি করে আসছেন বলে অভিযোগ। কাছাড়ে এ পর্যন্ত এগারো ভুয়ো ডাক্তারকে আটক করা হয়েছে। একের পর এক ভুয়ো ডাক্তার আটকের ঘটনায় গোটা উপত্যকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মিজোরামে গভীর খাদে তেলের ট্যাঙ্কার উল্টে কাবুগঞ্জের চালক এবং সহচালক গুরুতর আহত। শিলচর থেকে আইজল যাওয়ার পথে মিজোরামের সারছিপ এলাকায় এই দুর্ঘটনা সংঘটিত হয়। আহত চালক মিতু লস্কর এবং সহচালক হাসান লস্করের অবস্থা গুরুতর বলে জানা গেছে। প্রায় দুশো ফুট গভীরে পাল্টি খেয়ে পড়ে তেলের ট্যাঙ্কারটি। দুজনকে সংকটজনক অবস্থায় উদ্ধার করা হয় গভীর খাদ থেকে। শিলচর মালুগ্রামের দ্য অ্যাপোসলসের কালীপুজোয় এবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। দেখা যাবে ডায়ালিং টেলিফোন, হারিকেন, শাটার থাকা টিভি, ট্যাপ রেকর্ডার, রেডিওর প্রদর্শনী। আলোকসজ্জায় রাম মন্দির। শিলচর মালুগ্রামের এই পুজো মানেই শহরের ভিড় টেনে নেওয়া। নতুন কিছু দেখার আগ্রহ নিয়ে বছরভর অপেক্ষায় থাকেন দর্শনার্থীরা।
আমরা প্রত্যেক মাতৃভাষাকে সম্মান জানিয়ে, আপনারা জানেন বিগত দিনে আসাম সাহিত্য সভার প্রথমবার শিলচরে একটি অধিবেশন হয়েছিল এবং এই সমন্বয়ের বার্তাকে আমরা মাথায় রেখে যে আসাম সাহিত্য সভা যেভাবে আসাম সরকারকে শিলচরে এসে শিলচর ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য দাবি জানিয়েছিল এবং আমরা সাধুবাদ জানিয়েছি যে আসাম সাহিত্য সভা শিলচর এসে আমাদের এই দাবিকে মেনে এবং আমাদের এই দীর্ঘ বছরের সংগ্রামকে ওরা সম্মান জানিয়েছে, সেই জায়গা থেকে মাথা চিন্তা করে আমরা এবারের এই পুজোর থিম রেখেছিলাম যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণমালা ও আ ক খ। তো সেই জায়গা থেকে আমরা আশা করি শিলচর শহর নয়, গোটা বরাক উপত্যকার প্রত্যেকটি মানুষ আমাদের সঙ্গে থাকবে। যেভাবে কালী পুজোর সময় মালুগ্রাম অঞ্চলে উল্টো স্রোত হয়, আপনারা দেখতে পাবেন যে কালী পুজো মানেই মালুগ্রাম অঞ্চল, এবং অ্যাপোসলস দীর্ঘ বছর থেকেই একটা সমাজ সচেতনমূলক বার্তা দিয়েই পুজো করে থাকে। এই বছরও এটার ব্যতিক্রম হয়নি। এই বছরও আমরা সেইভাবেই চেষ্টা করেছি যে আজকের প্রজন্মের কাছে আমরা ভাষা সংস্কৃতিকে তুলে ধরার।
আমরা the apostles Kali Puja কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে তথা আসামবাসীকে এই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাই। মা যাতে সবাইকে ভালো রাখেন, শান্ত করেন এবং এখন যে আসামে এই একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা যাতে শান্তিনিকেতনভাবে শেষ হয়ে যায় সেটাই মার কাছে কামনা করছি। আমরা এবার থার্টি ফাইভ ইয়ার্সে পা দিয়েছি পূজা কমিটি। বিগত দিনের মতো আপনারা দেখেছেন যে আগেও আমরা পূজা করেছি এবং পূজার সাথে থিম ভিত্তিক পূজা করি, সেটা সমাজকে কিছু একটা দেখানো, তার মাধ্যমে কিছু পুরাতন জিনিস হোক নতুন জিনিস হোক লুপ্ত হয়ে যায় সেটাকে আবার তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা দেখেছেন আগে যে আমরা উল্লুক নিয়ে কাজ করেছি, পলিথিন নিয়ে কাজ করেছি, বন্যপ্রাণীর ধ্বংস, বন ধ্বংস, অনেক কিছুর উপর কাজ করেছি এবং প্রত্যেকটাই থিম ভিত্তিক পূজা। তো সেভাবেও এবারও ব্যতিক্রম নয়, আমরা আমাদের এই ছোটো স্বল্প প্রয়াস এবার আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই বর্ণমালার সেই সহজ পাঠ যেটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকের যে জেনারেশন, সে জেন জি আপনারা জানেন, যার মাধ্যমে আজকের দিনে এই জেনারেশন ও আর রসি দীর্ঘ বলতে কিছু বুঝে না, তার এই স্বল্প প্রয়াস আমাদেরকে এখানেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এককালে এই বর্ণমালা বাংলার ঘরে ঘরে গিয়ে আলোর সৃষ্টি করেছিল। সেই
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। সত্যসাই সেবা সংস্থার কাছাড় এবং ডিমা হাসাও জেলার যৌথ উদ্যোগে অনুষ্ঠেয় শ্রী সত্যসাই প্রেম প্রবাসিনী রথযাত্রার সূচনা হবে আগামী এক নভেম্বর। শনিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত জানিয়েছেন উদ্যোক্তারা।
ভগবান শ্রী সত্য সাই বাবার প্রেম প্রবাহিনী রথযাত্রা, যে রথ আগামী পয়লা নভেম্বর, সেটা জিরিবাম থেকে এসে কাছাড়ে ঢুকবে। প্রথম রাত্রে লক্ষ্মীপুরে থাকবে, পরের দিন সকালবেলা শিলচর আসবে। আসার পরে প্রথমে আমাদের মন্দিরে আসবে, তারপরে সেটা কাছাড় ক্যান্সার হসপিটালে আনুমানিক দুপুর আড়াইটের সময় দর্শন আছে। তারপর ঘুঙ্গুর রাম মন্দিরে আনুমানিক তিনটা, মানে দর্শনের জায়গা। বিবেকানন্দ রোড দুর্গা মন্দির ওই দিনই বিকেল চারটে। তিন তারিখ মালুগ্রাম ভৈরব বাড়ি, ইটখোলা দুর্গাবাড়ি। চার তারিখ রংপুর শিব মন্দির, দুধপাতিল হাওয়াইটিলা ভৈরব বাড়ি, শালগঙ্গা তেমাথা বন কাঁচাকান্তি বাড়ি। পাঁচ তারিখ অম্বিকেশ্বর শিব মন্দির অম্বিকাপট্টি, তারপরে তারকনাথ শিব মন্দির, তারপরে নতুন বাজার জগন্নাথ মন্দির, তারপরে রথ যাবে দর্মিখালে। দর্মিখালে ওই দিন বিকেলবেলা কালচারাল প্রোগ্রাম থাকবে, তারপরে ওখানে রথ থাকবে। পরের দিন সকালবেলা রথ সাড়ে আটটার পরে হাইলাকান্দি এবং শ্রীভূমির উদ্দেশ্যে রওনা হবে। দু তারিখ আর তিন তারিখ দুদিনই বিকেলবেলা আমাদের এখানে দর্শনের পরে সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আবার চার তারিখ যেসব জায়গা আমি দর্শন বললাম সেগুলো ছেড়ে উদারবন শালগঙ্গা হাওয়াইটিলা হয়ে ওই দলুতে যাবে। দলুতে ওদিন থাকবেন, মানে ওদিন রথ থাকবে এবং কালচারের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আরাধনা মহোৎসব, যেটা ভগবানের দেহ রাখার দিন আমরা আরাধনা মহোৎসব বলে থাকি, চব্বিশে এপ্রিল, সেদিন পাঁচ পাঁচখানি রথ বিভিন্ন পাঁচ দিকে উত্তর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এবং মধ্য ভারতবর্ষের জন্য বেরিয়েছে। রথটা ঘুরে ঘুরে এখন আসামে ঢুকেছে, আসামে বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন ভগবান। তারপরে এখানে আমাদের এখানে ওই গোলাঘাট থেকে ডিমাপুর হয়ে মণিপুর দিন দশ দিন থাকবেন, তারপরে এই জিরিবাম হয়ে কাছাড়ে ঢুকবেন। সমাপ্তি হবে পনেরো নভেম্বর ছাব্বিশ।
স্থানীয় সুপারি পরিবহনে পুলিশি বাধায় ক্ষোভে ফুঁসছেন বরাকের ব্যবসায়ীরা। জাতীয় সড়ক অবরোধের হুমকি। অসম থেকে মেঘালয়গামী স্থানীয় সুপারি বোঝাই গাড়ি আটকে দিচ্ছে পুলিশ, এমন অভিযোগ বরাকের সুপারি ব্যবসায়ীদের। শীর্ষ কর্মকর্তাদের জানিয়েও কোনো ফায়দা হয়নি বলে অভিযোগ।
করিয়া খাইতাম। সরকারে যদি আমরা সকল মধ্যে পারো দুই টাকার চাউল দিয়া আর দুই টাকা বেটিন ধরে দিয়া, সেটা আমরা সংসার চলেনি। এক হাজার আর পাঁচশো দিলাম বেটিন ধরে, আর চাউল দিলাম পাঁচশো পাঁচ কেজি মাথা পিছে, ওটাই আমরা সংসার চলেনি। আমরা রুজি রোজগার সব কিছু আমরা বন্ধ করে ফেলাই যে আসাম সরকার। আমরা কি দোষ করলাম বরাকভ্যালির মানুষের আসাম সরকার?
আসাম সরকারের তার পুলিশে দিয়া, তার এসপিরে দিয়া, তার ডিসিরে দিয়া আমরা বরাকভ্যালি সুপারিগুলা বেচা বন্ধ করাইলা। তার আসামের সুপারি চলে ঠিক আছে, কোনো যন্ত্রণা নাই, কোনো দৌড়ানা নাই। আর খালি আমরা বরাকভ্যালি সুপারির উপরে যন্ত্রণা। আইয়া দোষ বার্মাই সুপারিতে, বার্মাই সুপারি তিন দেশ মারিয়া কিলা আর আসামে ঢুকে, এখান সরকারে দেখুন না। দিনন পঁচিশ লাখ ত্রিশ লাখ খাইলেন গাড়ি প্রতি, কারণ এগুন তো দোষ নাই, এগুন তো ফাইন না, এগুন তো দোষ। এগুন কিতা লাগে অত গেট ফাঁস দিয়া, অত বর্ডার ফাঁস দিয়ে এগুন কিলা আইলে বরাকভ্যালি, এগুন আটাইতে পারেন না, গাড়ি বড়ি যায়। আর খালি বরাকভ্যালি সুপারি এগুন উঠে জোটা, এগুন না না বেচলে গরিব মানুষ চলতো কিলা? তাইলে তো গরিব মানুষের মাথা হয়েছে মাসে পাঁচ হাজার করে দোকান সব পরিবার, তাহলে এই সুপারি সাপারি সব খাটিত না, ব্যস্ত না, বাজার পাইতো না, সব গরম হইয়া হইয়া খাইতো। আর পাঁচ কেজি চাউল আর মাসুটে বেডিন কিনে নিলা, কিনে এটারে মাসো বারোশো টাকা ওটা কি সংসার চলে? এটা কি অত্যাচার শুরু হইলে বরাকভ্যালির আসাম সরকার? তা আসামের কোন সুন্দর মতো বিকত, তা আসাম কোন সুন্দর মতো ব্যস্ত, আর বাঙালির কোন যন্ত্রণা? বাঙালি কি দোষ হলো আসাম সরকারের গেছে? ওখান থেকে আসাম সরকার আমরা বুঝে দরকার।
বর্মা সুপারি কন্টিনিউ যার এগুলো কোনো কোনো ধরা নাই, কিন্তু আমরা লাল সুপারিটা একটা একটা কিতার লাগি প্রশাসনে এটা আমরা কোনো বুঝতে পারি না। যদি আমরা আর যদি একটা তাহলে আমরা যত বড় আন্দোলন আন্দোলন করা লাগে করবো আমরা।
তোমরা আইসি স্যারে পাস করতে দেন না, কাঁচা মাল সুপারি আটকাইয়া রাখি দেন ওখানে। বর্মা সুপারি যাইতে দেন, কাঁচা মাল যাইতে দেন না, আটকাইয়া রাখি দেন। আমরা কি দোষ করলাম গরিব মানুষে? আমরা কি কারবার করে খাইতাম না? ঘরের সুপারি যেটা আছে ওটাও বিক্রি করতাম পারি না, এরকম চলে। আসাম সরকারে
আমরা কোনো সরকারের কোনো হিসাবের মানুষ না নেই, যে মানুষ না থাকিতে বন্ধ আছে
আসাম সরকারে বর্মা সুপারি যাইতে দেন, ওপেন যার কাঁচা মাল যাইতে দেন না, গুমরা গুমরা আইসি স্যারে যাইতে পাস পাস হন না, যাইতে দেন না।
থাকো
আমরা কি দোষ করলাম কারবারে? আমরা ছোট ছোট ঘরের, তার কারণে আমরা প্রতিবাদে নামছি।
হুম
আমরা সুপারি যাইতে দিব না, কালকে সুপার বাজার বন্ধ থাকবে। এখন
করবো আমরা, এই প্রতিবাদ শেষ নাই, ভবিষ্যতে আমরা বহুত বড় বড় আন্দোলন করবো আমরা।
এই প্রতিবাদ শেষ হইতো না, আন্দোলন চলতে থাকতে চলবে।
আজ শ্রীভূমিতে বিজেপি এবং কংগ্রেস উভয় কার্যালয়ে জুবিন গর্গকে স্মরণ করা হয়। কংগ্রেস কার্যালয়ে সর্বধর্ম প্রার্থনার মাধ্যমে জুবিনকে স্মরণ করা হয়। অন্যদিকে বিজেপি কার্যালয়ে জুবিন স্মরণে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তার নিজের পরিবারের মতো যারা রয়েছেন তাদের মধ্যে থেকে আমাদের শান্তনু দাস মহোদয়ের মা রয়েছেন এখানে। এটা তাদের কোয়ার্টারের পাশেই তাদের বাসা, যাতায়াত আনাগোনা চলাফেরা তাদের সঙ্গে। দ্বিতীয় যে বাসা এখানে রাজেশ দাস এবং সুমিতা দাস দত্ত, তারা দুজন রয়েছেন। তাদের বাসাও রাস্তার উল্টো দিকে, ওখানে তার বাল্যকাল কেটেছে এবং এই দুই পরিবার সহ অন্যান্য জুবিন গার্গের তার বাল্য বন্ধুদের সঙ্গে সম্পর্ক তিনি রক্ষা করে চলতেন। এর ব্যতিক্রমী এই হিসাবে মানুষ অনেক সময় উপরে উঠে গেলে যে কোনো ক্ষেত্রে তো অফিসার দিক ভুলে যায়, কিন্তু জুবিন গার্গ ব্যতিক্রমী কোনো কার্যক্রমে কোনো কারণে আমাদের এই শহরে আসলে তিনি তাদের বাসায় আসেন। শেষমেশ একবার এসে এই আমাদের মাসিমার ঘরে খেয়েও গেছেন। দু হাজার বাইশ আমরা এই সমস্ত কার্যক্রম করে সেরে।
গত পরশুদিন এসআইটি জুবিন গার্গের যিনি চিকিৎসক ছিলেন ওনাকে ডেকেছেন এবং উনি স্টেটমেন্ট দিয়েছেন এটাই এসআইটির সম্মুখে যে লাস্ট জুবিন গার্গকে যখন হসপিটাল থেকে রিলিজ করা হলো, পরিষ্কার ভাষায় তার চিকিৎসক বলেছেন যে Zubeen Garg is suffering with the epilepsy. Epilepsy মানে আপনারা জানেন নিশ্চয়, যেটা ভয়ঙ্কর রোগ বলি, হয়তো কিছু না, না হলে সাংঘাতিক। এবং সম্পূর্ণভাবে জুবিন গার্গকে বলা হয়েছে, ওনার যারা সঙ্গে সব সময় থাকেন ছায়াসঙ্গী, সবাইকে বলা হয়েছে যে কোনো অবস্থায় জুবিন গার্গকে জল এবং আগুনের সম্মুখে যাতে যেতে দেওয়া না হয়, ক্লিয়ার। তো আজকে কংগ্রেসের প্রশ্ন, মুখ্যমন্ত্রী কিছু বক্তব্য রাখছেন যে বক্তব্যের মাধ্যমে উনি নিজে থেকে নিজে এক্সপোজ হচ্ছেন। উনি বারবার বলছেন এটাকে নিয়ে রাজনীতি যদি কংগ্রেস করে তাহলে আমার লাভ হবে। কংগ্রেসের কি লাভ হবে? ঠাকুর ঘরে কে আমি আমি কলা খাই না, এভাবে তো বক্তব্য রাখা উচিত নয়। একজন আনএক্সপেক্টেড জুবিন গার্গ শুধু একজন সঙ্গীত শিল্পী ছিলেন না, এটা প্রমাণিত সত্য, প্রমাণিত হয়েছে আসামে। উনি ছিলেন একজন সমাজ সংস্কারক, সঙ্গে সঙ্গে রাজনীতি আঙ্গিনায় বিভিন্ন দলের মধ্যে যারা রাজনৈতিক নেতা থাকেন তারা রাজনৈতিক স্বার্থে জনসেবা সমাজসেবা করে থাকেন, আমি যদি ভুল না হই।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। এবার শিলচর অম্বিকাপট্টি থেকে ভুয়ো ডাক্তার গ্রেফতার। মিজোরামে গভীর খাদে তেলের ট্যাঙ্কার, কাবুগঞ্জের চালক সহচালকের অবস্থা সংকটজনক। মালুগ্রামের অ্যাপোসলসের কালীপুজোয় আবার মণ্ডপ জুড়ে বাংলা বর্ণমালা। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।